সবজির হাট। এই যে এখানে
এই ঝাল একশো ষাট।
ভোর ছয়টা থেকেই শুরু হয়।
আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন। স্বাগত আমার নতুন আরেকটি ব্লগে। আমার ঝিনাইদহ ব্লগে আমি যে যে জায়গায় গিয়ে ভিডিও করেছি সবগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমি সব সাবজেক্ট নিয়েই ভিডিও করি। আমি চেষ্টা করি সামাজিক, বাজার এবং কৃষি, সংস্কৃতি সব কিছু নিয়ে ভিডিও দেখার দেখানোর চেষ্টা করি আপনাদের, কারণ আমি যেখানে যাই সব কিছুর উপরেই আমি চেষ্টা করি ভিডিও তৈরি করার।
চল্লিশ টাকা পয়সা কথা না।
তো ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় আমি আজকে কাঁচা বাজারে চলে এসেছি। আজকে এই কাঁচা বাজারটি ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো যে এখানে কি কি ফসল ওঠে এবং এই ফসলগুলো দেখতে কীরকম। আমি অবশ্য এখানে কিন্তু কারো কাছে কোনো দাম জিজ্ঞেস করিনি, আমি শুধু ভিডিও করে গেছি যে এই জায়গার পরিবেশটা কীরকম এবং মানুষজন কীরকম, কিভাবে বিক্রি হয় এই হাটে, এই জিনিসগুলোই আমি শুধু দেখানোর চেষ্টা করেছি। তো আমি খুব সকালেই চলে এসেছি এই হাটে। তো এই হাট ঘুরে আমার যতটুকু মনে হলো যে প্রত্যেকটি বাড়ির মানুষই তারা কৃষক এবং প্রত্যেক কৃষকই এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা করে তাদের সবজি নিয়ে আসে এখানে, এখানে এনে তারা বিক্রি করে। এখান থেকে আরও কিছু কৃষক আছে তারা নিয়ে এই ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা থেকে নিয়ে অন্য অন্য অনেক জায়গাতে তারা বিক্রি করে। তবে এই জায়গাতে যারা সকালবেলায় এই সবজিগুলো নিয়ে আসে সবগুলো সবজি ফ্রেশ আমার কাছে মনে হয়েছে। আর সবগুলো সবজি তারা যখন ফ্রেশ কেটে নিয়ে আসে সকালবেলা, সেই জিনিসগুলোই তারা এখানে বিক্রি করে। তো ভালো লেগেছে সবগুলো জিনিস। এখানে আপনার সকল ধরনের সবজি পাওয়া যায় এবং সকল ধরনের সবজি এখান থেকে পাইকারি কিনে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে। তো এই উপজেলাটাতে সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত এই সবজির হাট বসে। আমিও ঘুরে ঘুরে দেখেছি এবং ভিডিও করেছি এই সবজির হাট ই করার জন্য। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে অনেক আপনার শিক্ষিত যুবক তারা এখানে এই হাটে বেচাকিনা করতেছে, কৃষির সাথে সম্পৃক্ত। যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে এখানকার মানুষজন অনেক পরিশ্রমী এবং তারা কৃষির সাথে সম্পৃক্ত, পড়াশোনা করা অনেক ব্যক্তিরা কৃষির সাথে সম্পৃক্ত এবং তারা বাজার থেকে শুরু করে বিক্রি বিক্রয় পর্যন্ত সব কিছুই তারা ই করে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো সামনের দিকে হেঁটে হেঁটে আমি যাই, চলুন আমার সাথে।
আসলে ক্যামেরা হাতে দেখে অনেক মানুষই তাকিয়ে থাকে, চিন্তা করে আমি সাংবাদিক কিনা, একটু ভয় পায়। এই যে দেখুন যুবকরা, কত স্মার্ট যুবক, তারা একেবারে কৃষক কৃষি জমি থেকে এ পর্যন্ত বাজার পর্যন্ত নিয়ে এসেছে সবজি। এটা আসলে আমাদের দেশের জন্য আশাব্যঞ্জক একটা জিনিস, ভালো লাগার বিষয়। আমাদের সব ইয়ং জেনারেশন তারা চলে এসেছে এই বাজারে, তারা বিক্রয়ের সাথে তারা সবসময় সম্পৃক্ত থাকে, কৃষি মাঠেও সম্পৃক্ত থাকে।
বিশাল সবজির হাট,
যে বেগুন তরতাজা দেখুন কিভাবে ফ্রেশ বেগুন তাকিয়ে আছে মানুষের দিকে এই বেগুনগুলো। তারপরে এই যে আলু, করলা, সিম, বরবটি, পুঁই শাক, শাক থেকে শুরু করে সব ধরনের সবজি আমি এই হাটে দেখেছি। তো অনেকে আমার ভিডিও দেখে যে দেখেও সমালোচনা করেছে, আসলে অনেকে স্বাভাবিকভাবে নিতে পারে না ভিডিওটা, অপ্রীতিকর অবস্থাতে অনেকে মনে করে যে আসলে কোথা থেকে এসেছে। এই যে দেখুন ড্রাগনগুলো, ড্রাগনগুলো একেবারে ফ্রেশ। এ অঞ্চলে প্রচুর পরিমাণে ড্রাগনের চাষাবাদ হয়, ড্রাগনও পাওয়া যায় এখানে, এটাও আমার কাছে খুব ভালো লেগেছে। দেখুন ড্রাগন বিক্রি হচ্ছে, কোথাও পেয়ারা বিক্রি হচ্ছে, কোথাও এই কাঁচা সবজি জাতীয় যা কিছু আছে সব জিনিসগুলোই এখানে বিক্রি হয়েছে। চলুন আর একটু সামনের দিকে যাই।
সবজির হাট, পাইকারি সবজি। এ পাশে পেয়ারা, লাউ,
রাস্তার দুই পাশে এইভাবে সাজিয়ে বসে থাকে তারা, সবজি সাজিয়ে ক্রেতারা এসে কিনে নিয়ে যায়, এখান থেকে পাইকারি কিনে নিয়ে যায়।
প্রায় হাফ কিলো বা এক কিলোর মতো হইব করলা। এই যে পাশে জলপাই, ইয়ে বিশাল সবজির হাট। এটা হচ্ছে আপনার ঝিনাইদহ কালীগঞ্জে। স্যার হ্যাঁ,
মরিচ কি দেড়শো একশো ষাট টাকা।
বিশাল বড় পাইকারি আড়ত কাঁচামালের। এই যে নিয়ে চলে আসতেছে, এই যে লাউ, যে লাউ, বিশাল সবজির হাট।
ভাই আসেন, আমাকে একটু ভিডিও করেন।
বলেন আপনি যে কত
এই ঝাল একশো ষাট, ঝাল একশো ষাট,
পাল্লা কত?
পাল্লা হচ্ছে কত? ছয়শো, এই আটশো, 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 আটশো।
আটশো।
ঝাল কমে দেওয়া আছে।
তাহলে দেখুন ভিড় কত। হচ্ছে কালীগঞ্জ, এটা এটা হচ্ছে কালীগঞ্জ পাইকারি বাজার, পাইকারি সবজি বাজার। এটা ভোর ছয়টা থেকেই শুরু হয়। তো আমরাও আসছি এই বাজারটা একটু ঘুরে দেখার জন্য, তো ঘুরে দেখলাম। এই হলো তার মূল।
তো ঝিনাইদহ পর্ব থেকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সৈয়দ সিদ্দিক, আমার আগামী ভিডিও দেখার জন্য স্বাগত জানাই।